হ্যালো এভরিওয়ান, আজকেও আপনাদের জন্য একটা নিয়ে চলে এলাম একটা নতুন ভিডিও, ক্লে দিয়ে যেটি বানাবো। দেখুন তাহলে, চলুন দেখা যাক। তার জন্য লাগবে কী কী কালারের ক্লে দেখুন, এই যে blue, white, yellow, black, pink. ক্লের যেসব জিনিস থাকে, এই যে চুড়িগুলো তিন রকমের ফেলে নিলাম। তাহলে চলুন শুরু করা যাক। ইয়েলো কালারের ক্লেটা বের করতে হবে, বেশি নিব না, এতটা জাস্ট পরিমাণ মতো। বালিশ টাইপের করে নিলাম একটা ছোট্ট। এটা আপনারাই দেখে কি মনে হচ্ছে আপনারাই কমেন্ট করে বলবেন। দেখুন শুধু আপনারা। পুরো গোল হবে এটা, দেখুন পুরো গোল হয়েছে না। বসিয়েও দিলাম। দুটো কান করতে হবে, কানের জন্য দুটো নিয়ে নিলাম, ছোটো ছোটো গোল গোল করবো প্রথম। এবার অ্যাশ কালার করতে হবে। অ্যাশ কালারটা কী কী কালার মেশাতে হয় আপনারা জানেন। প্রথমে হোয়াইটটা নিয়ে নেব।
এটা এখানে দেওয়া হবে। হাতের যে আঙুলগুলো থাকে বিড়ালের, এখানে একটা ব্লু জিনিস দিব। এরপরে একটু কালো ক্লে দিব ডিজাইন করে, দেখুন কীরকম দিচ্ছি। বিড়ালের চোখ মুখেও একটু দিয়ে দিচ্ছি, দেখুন করে দিচ্ছি, দেখুন চোখ মুখটা কীরকম। এরপর একটু সাদা দিয়ে দিলে আরও ভালো লাগবে দেখতে। চোখের ডিমাটা হলে কত সুন্দর লাগছে দেখুন। এবার যে গালে একটু ইয়ে করে দিই।
এই যে দেখুন, এবারে বেডশিটটা যে করব, উপরে গায়ে দেওয়ার জিনিস করব ক্লে দিয়ে। দেখুন এবার হোয়াইট কালারটা কীরকম করে করছি। এর উপরে বর্ডারে দিব হোয়াইট কালার। আর দুপাশে দিয়ে দিই। ব্যাস, হয়ে গেল। এইটা এবার ওর গায়ে দিয়ে দেবো। এই যে দেখুন, আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার কীরকম লাগছে আপনারাই বলুন। না আগে একটা করে দিলাম ছোট্ট করে। এবার দেখুন কীরকম লাগছে, আপনারাই বলুন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আজ এই পর্যন্ত, বাই।